পৃথিবীতে সবচাইতে বড় পাহাড়ের নাম হলো উহুদ পাহাড়। যারা হজে গেছেন বলতে পারবেন, বিশাল বড় পাহাড়, এর চাইতে বড় আর পাহাড় নাই। পৃথিবীর এই উহুদ পাহাড়টা যদি পাল্লায় মাপেন এক কেজি হবে, এক মণ হবে, দশ মণ হবে, কত হাজার কোটি হবে, আল্লাহ পাকে ভালো জানে। আমার বন্ধুরা আমার, মুহাদ্দিসিনে কেরাম মহান আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যে বান্দাকে যে আল্লাহ তাআলা একটা নেকি দান করবেন, একটা মানুষ যদি একটা মাত্র পবিত্র কোরআনের বর্ণ তিলাওয়াত করে, মহান আল্লাহ তার আমলনামার মধ্যে দশটা কবুল নেকি দান করবেন। একটা নেকির পরিমাণ কতটুকু হবে উলামায়ে কেরাম বুঝাইতে গিয়ে বলেছেন, উহুদ পাহাড়টাকে যদি একশো বার ওজন করা হয় যে পরিমাণ হবে, মহান আল্লাহ কিয়ামতের ময়দানে বান্দার নেকের পাল্লার মধ্যে খুশি হয়ে যে একটা নেকি দিবেন, একটা নেকির ওজন একশত উহুদ পাহাড়ের চাইতে হাজার গুণ বড় হবে। এত বড় হবে। কোরআন শরীফের একটা হরফ পড়ে দশটা নেকি। পৃথিবীতে এমন কোন শিক্ষা ব্যবস্থা নাই যেই শিক্ষা ব্যবস্থার পর একটা হরফ পড়লে দশটা নেকি পাওয়া যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এক দশটা নেকি দিবে, দশটা গুনাহ মাফ হবে, দশটা মর্যাদা আল্লাহ তাআলা বাড়াইয়া দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সময় কিন্তু সব শেষ হয়ে আসছে। এরপরে দেখেন, আপনি দেখেন, এই মিয়া, আল্লাহর চেয়ে বড় আর কেউ আছে? কোন নবী রাসূলরে আল্লাহর সাথে তুলনা করা যাবে? যাবে না। আল্লাহ বড়, আল্লাহর বড়ত্বের কোনো মাপকাঠি নাই। আল্লাহর পরে সবচাইতে বড় হলেন সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি কেমন বড় আমি একটু বলছি, দেখেন আমি এলোমেলো করে কিছু কথা বলছি। এই পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হলো সাধারণ জায়গার তুলনায় পাঞ্জেগানা মসজিদ। পাঞ্জেগানা মসজিদের চাইতে হাজার হাজার গুণ বেশি দামি হলো জামে মসজিদ। জামে মসজিদ গুলার চেয়ে সবচাইতে বেশি দাম, হাজার হাজার গুণ বেশি দামি হলো বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসের চাইতে হাজার হাজার গুণ বেশি দামি হলো বাইতুল্লাহ শরীফ। বাইতুল্লাহ শরীফের চাইতে হাজার হাজার গুণ বেশি দামি হলো আসমানের সপ্তম আকাশে অবস্থিত বাইতুল্লাহ, বাইতুল মামুর। বাইতুল মামুরের চাইতে হাজার হাজার গুণ বেশি দামি হলো লৌহ কলম। লৌহ কলমের চাইতে হাজার হাজার গুণ বেশি দামি হলো মহান রব্বুল আলামিন যে আরশের মধ্যে আসন গ্রহণ করেছেন, আরশের দাম। উলামায়ে হক্কানি বলেছেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, আপনি আমার নবী সরকারে দু আলম তাজদারে মদিনা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন যুদ্ধ আরিফিন, শাফিউল মুরসালিন, দু জাহানের সর্দার, জান্নাতের মালিক, কিয়ামতের ময়দানে সুপারিশের কান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ যে রওজায় শুয়ে আছেন, ওই রওজা শরীফের এক মুষ্টি মাটির দাম আল্লাহর আরশের চাইতে বেশি। সুবহান। যদি রাসূলুল্লাহর রওজার দাম আল্লাহর আরশের চেয়ে বেশি হয়, তো নবীজির দেহ মুবারকের দাম কত বেশি হয়?
দাম কত বেশি?
তাই নবীর চাইতে আল্লাহর পরে সম্মানী হলো নবী।
সম্মানী হলো নবী।
নবীকে আল্লাহ কি শিক্ষা দিলেন?
নবীকে আল্লাহ কি শিক্ষা দিলেন?
স্কুলের শিক্ষা দিছেন, আম পাতা জোড়া জোড়া শিক্ষা দিছিলেন, হ্যাঁ এবিসিডি শিক্ষা দিছিলেন, ওই কলেজের শিক্ষা, ইঞ্জিনিয়ারিং শিক্ষা, কিচ্ছুই শিক্ষা দেন না।
স্কুলের শিক্ষা দিছিলেন, আম পাতা জোড়া জোড়া শিক্ষা দিছিলেন, হ্যাঁ এবিসিডি শিক্ষা দিছিলেন, কলেজের শিক্ষা, ইঞ্জিনিয়ারিং শিক্ষা,
আল্লাহ তাআলা নবীর কি শিক্ষা দিছেন?
আল্লাহ তাআলা নবীর কি শিক্ষা দিলেন?
পবিত্র কোরআনের শিক্ষা, ঠিক না?
কোরআনের শিক্ষা, ঠিক আছে।
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে নিজের রহমানের পরিচয় দিয়েছেন।
আয়াতের মধ্যে পরিচয় দিয়েছে,
প্রথমে মক্কার কাফেরদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল আল্লাহকে, রহমানকে সেজদা করো।
দাওয়াত দেওয়া হয়েছিল সেজদা।
তারা উল্টা প্রশ্ন করলে, who is Rahman? Rahman K? What is the introduce of Rahman? রহমানের পরিচয় কি? তখন আল্লাহ তাআলা রহমানের পরিচয় দিতে গিয়া পুরা সূরা রহমান পুরাটা নাযিল করেছে। সুবহান। আমার বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন রহমানের পরিচয় দিতে গিয়ে প্রথম যেই গুণটা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা বলেন আল্লামাল কুরআন, আমি রহমানের এক নম্বর পরিচয় হলো I am teacher of the Holy Quran, I have taught the Holy Quran. আমি পবিত্র কোরআনের শিক্ষক। ও দুনিয়ার মানুষ শুনো, ও আরবের মানুষ শুনো, ও মুশরিকেরা শুনো, ও মক্কার কাফেররা শুনো, ও বাংলাদেশিরা শুনো, ও সাতানি আশরাফুল উলুম মাদ্রাসার গার্জিয়ানরা শুনো, সাতানি উলু সাতানি এলাকার নারীরা শুনো, পুরুষেরা শুনো, আমি রহমানের এক নম্বর পরিচয় হলাম, এক নম্বর আমি হইলাম পবিত্র কোরআনের শিক্ষক। I am teacher of the Holy Quran. আমি রহমান কোরআন শরীফের শিক্ষক। আমি কোরআন শিক্ষা দিলাম। কোরআন কাকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন? মুফাসসিরিন কেরাম রেখেছেন মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ বলেন, আমি আমার শ্রেষ্ঠ পয়গাম্বর মুহাম্মদকে কোরআন শিক্ষা দিলাম।
কোরআনের প্রথম শিক্ষক হলেন আল্লাহ। আল্লাহ তাআলা স্কুলের কোন পড়াশোনার শিক্ষক হিসাবে রহমানের পরিচয় দেন নাই, ইংরেজির শিক্ষক হিসাবে পরিচয় দেন নাই, ডক্টরেটের পরিশিক্ষক হিসাবে পরিচয় দেন নাই, ইঞ্জিনিয়ারিং শিক্ষার শিক্ষক হিসাবে রহমান তার পরিচয় দেন নাই, কলেজ ভার্সিটির শিক্ষার শিক্ষক হিসাবে রহমান তার পরিচয় দেন নাই। রহমান তার পরিচয় দিতে গিয়ে এক নম্বরে যা উল্লেখ করেছেন, তিনি বলেছেন শোনো, আমি তিরিশ পারা পবিত্র কোরআনের শিক্ষক। সুবহান। আজকে কোরআনের শিক্ষকের দাম নাই আমাদের মধ্যে, বুঝলেন? এখন চক্ষুটা বন্ধ হইলে বুঝবো পবিত্র কোরআনের শিক্ষকের কি দাম। সারা পৃথিবীর সমস্ত শিক্ষক, সমস্ত কোটিপতি, সমস্ত নেতা, সমস্ত মন্ত্রী, এমপিকে যদি এক পাল্লায় রাখা হয়, পবিত্র কোরআনের শিক্ষকের পায়ের ধুলা যদি এক পাল্লায় রাখা হয়, কোরআনের শিক্ষকের পায়ের ধুলার পাল্লা আল্লাহর কাছে ভারী হয়ে যাবে। ঠিক আছে? এরপরে আল্লাহ তাআলা কি শিক্ষা দিলেন শেষ করে দিচ্ছি। আল্লাহ বলেন আল্লাহ কোরআন, কোরআন শিক্ষা দিলাম কাকে? তাফসীর খুইলা দেখেন, নাবিয়াহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রথমে তিনি কারে শিক্ষা দিলেন কোরআন? নবীকে। নবীকে কোন স্কুলের শিক্ষা দেন নাই, নবীকে মন্ত্রীগিরি শিক্ষা দেন নাই, নবীকে প্রেসিডেন্টগিরি শিক্ষা দেন নাই, নবীকে আল্লাহ তাআলা ইঞ্জিনিয়ারিং শিক্ষা দেন নাই, নবীকে আল্লাহ তাআলা সায়েন্সের শিক্ষা দেন নাই, নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা অঙ্কের হিসাব বিজ্ঞানের শিক্ষা দেন নাই, নবীকে আল্লাহ তাআলা এলজাবরা শিক্ষা দেন নাই, নবীকে আল্লাহ তাআলা ম্যাথমেটিক্সের শিক্ষা দেন নাই। আল্লাহ তাআলা বলেন আজকে মস্তানি করো, শোনো, আমার নবীকে আমি কোরআন শিক্ষা দিয়েছি। কোরআনের প্রথম শিক্ষক হলো আল্লাহ রাব্বুল আলামিন, কোরআনের প্রথম ছাত্র হলো দুজানের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ। এরপরে নবীও শিক্ষক হয়েছেন। আল্লাহ রাসূল বলছেন হাদিসে, বুইস্তু মুআল্লিমান মুআল্লিমান I have sent as a teacher, আমি শিক্ষক হিসাবে দুনিয়াতে প্রেরিত হয়েছি। কিসের শিক্ষক? স্কুলের শিক্ষক, ভার্সিটির শিক্ষক, ইউনিভার্সিটির শিক্ষক, মেডিকেলের শিক্ষক? Not not I have been I have been sent as a teacher of the Islamic education, teacher of the Quran, teacher of the Hadith, teacher of the Madrasa, teacher of the Fiqh, teacher of the Akhirah. Subhanallah.
মারহাবা, মাশাআল্লাহ।
আমার বন্ধুরা আমার শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন রহমানের পরিচয় দিতে গিয়ে বলেছেন, হে দুনিয়ার মানুষ শোনো, আমি রহমানের পরিচয় হলো আমি রব্বুল আলামিন কোরআন শিক্ষা দিলাম, আমি আমার পয়গাম্বরকে কোরআনের শিক্ষা দিলাম। ও দুনিয়ার মানুষ যারা কোরআনের শিক্ষার প্রতি কোনো গুরুত্ব নাই, শুনে রাখো, এই কোরআনের শিক্ষাই আসল শিক্ষা। এই কোরআনের শিক্ষা তোমাকে দুনিয়াতে শান্তিতে রাখবে, তোমার মরণের যন্ত্রণা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। যেদিন তুমি কাফনের কাফনের কাপড় পরে কবরের মধ্যে শুয়ে যাবে, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের সাথে যদি তোমার সম্পর্ক থাকে, কোরআন যদি তুমি নিজে শিখে থাকো, আর সন্তানকে পড়ায় থাকো, কোরআন ওয়ালাদের পাশে থাকো, আলেমদেরকে ভালোবাসো, হাফেজদেরকে ভালোবাসো, মাদ্রাসার টিচারের সাথে সম্পর্ক রাখো, স্টুডেন্টের সাথে সম্পর্ক রাখো, সাতানি আশরাফুল উলুম মাদ্রাসার সাথে সুসম্পর্ক রাখো। খোদার কসম তুমি মরবা, এই মাদ্রাসার সাথে তোমার সম্পর্কে থাকার কারণে, হাফেজের সাথে সম্পর্ক থাকার কারণে, আলেমের সাথে সম্পর্ক থাকার কারণে, খোদার কসম মরে তুমি কবরে যাইবা কাফনের কাপড় নিয়া, আমার আল্লাহ কাফনের কাপড় খুলে তোমার গায়ে জান্নাতি পোশাক পরায়া দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামিক শিক্ষার গুরুত্ব বুঝে নিজে আমল করার, সন্তানকে শিক্ষা দেওয়ার এবং ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।